বলো যে আবার অনেকে আবার এটা বলো যে আপু তোমার বর ভালো, তুমি ভাগ্য ভালো, আমাদের ভাগ্য খারাপ, আমাদের বর এটা করে, এটা বলা যাবে না, এটা কখনোই বলা যাবে না, এটা অন্যায় কাজ। কারণ আপনার ভাগ্যে যেটা ছিল সেটা আপনি পাইছেন, সেটাকে নিয়ে খুশি থাকতে হবে। এখন অন্যের ভাগ্যে যেটা আছে সেটাকে নিয়ে কেউ আফসোসও করবেন না বা অন্যের ভাগ্যকে নিয়ে গালিগালাজও করবেন না যে তুমি এটা ভুল করছো, এটা করছো, এটা না। সবাই নিজের বুদ্ধিতেই বিয়ে করে, নিজের বুদ্ধিতে সব কিছু করে, ঠিক আছে? এটা আসলে অন্য কারোর গাইডলাইনে মানুষ কিন্তু করে না। আর বিয়েটা সম্পূর্ণ নিজের ডিসিশন থাকে বা পরিবারের ডিসিশন থাকে, বিয়েতে কিন্তু থার্ড পার্সন থাকে না, তাই না? এটা হচ্ছে কথা। তো বিয়ে শাদীর মতো জায়গাতে কখনোই আমাদের মনে হয় না যে আমাদের এটা এটা বলা উচিত যে তুমি ভুল করছো, তুমি অন্যায় করছো, তোমার এটা করা ঠিক হয় না, তুমি এটা কেন করলা, এটা আমাদের বলা ঠিক না। আমরা বিয়ে করছি, যাই করছি, আমাদের কি করতে হবে, যদি আমাদের সংসারটা খারাপও হয়। পাকিস্তানে বিয়ে করে কি ভুল করছি? অনেকে আমাকে বলো, অনেকে আমাকে এই কথাটা আমাকে আমার 80% আমার যে ফলোয়ার তারা বলে পাকিস্তানে বিয়ে করে ভুল হয়েছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, এটা আমাকে অনেকে বলে। তো আমি এখন সে বিষয় নিয়ে কথা বলবো। সো আমি পাকিস্তানে বিয়ে করে ভুল করছি কিনা, পাকিস্তানে বিয়ে করে আমার অন্যায় হয়েছে কিনা, আমাকে অনেকেই বলো যে এটা তুমি ঠিক করো নাই, পাকিস্তানে বিয়ে করে এটা তোমার ঠিক হয় নাই, তুমি চাইলে দেশে বিয়ে করতে পারতা, ওইখানে কেন তুমি বিয়ে করছো, বাংলাদেশে কি ছেলে নাই, তো এখানে বিয়ে করলা কেন? তখন এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করি। কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলে তোমরা আসলে বুঝতে পারবা যে হ্যাঁ সত্যি আসলে বাংলাদেশে সে কেন পাকিস্তানে বিয়ে করছে, তার কেন পাকিস্তানে বিয়ে করার ইচ্ছা ছিল, সে কেন করলো। দেখো জিনিসটা হচ্ছে যে জিনিসটা আসলে ফার্স্টে বুঝতে হবে, যে কোনো জিনিস না বুঝে কথা বললে কিন্তু, এই দেখো মাথার উপর দিয়ে বিড়াল, বাবারে বাবা। সো যে কোনো জিনিস বুঝে শুনে কথা না বললে কিন্তু অন্যায় হয়ে যায়। আর আমি কখনোই মনে করি না যে আমি যে কোনো জায়গা যেখানেই বিয়ে করি আমি অন্যায় করছি, যে কোনো জায়গাতে আমি এটা মনে করি না। কারণ বিয়ে শাদী হচ্ছে উপর আল্লাহর হাতের লেখা, যার যেখানে বিয়ে হবে, যার যেখানে লিখে দেওয়া হবে সে সেখানেই করবে, স্বাভাবিক একটা ঘটনা, ঠিক আছে? তো আমি আসলে মনে করি না যে কোনো বিষয়ে আমার কোনো কিছুতে আমি ভুল করছি, কারণ আমি বিশ্বাস করি ভাগ্যকে, ভাগ্যে যেটা লেখা থাকে সেটাই হয়, ভাগ্যের উপরে কোনো কিছু করার থাকে না, ওটা ঠিক আছে,
जी। उधर हम साथ के लिए नहीं बनाते।
ভাগ্যের উপরে কোনো কিছু জোর চলে না, ঠিক আছে? আর সবারই উচিত নিজের ভাগ্যকে মেনে নেওয়া। অনেকে বলো যে, আবার অনেকে আবার এটা বলো যে আপু তোমার বর ভালো, তুমি ভাগ্য ভালো, আমাদের ভাগ্য খারাপ, আমাদের বর এটা করে, এটা বলা যাবে না, এটা কখনোই বলা যাবে না, এটা অন্যায় কাজ। কারণ আপনার ভাগ্যে যেটা ছিল সেটা আপনি পাইছেন, সেটাকে নিয়ে খুশি থাকতে হবে। এখন অন্যের ভাগ্যে যেটা আছে সেটাকে নিয়ে কেউ আফসোসও করবেন না বা অন্যের ভাগ্যকে নিয়ে গালিগালাজও করবেন না যে তুমি এটা ভুল করছো, এটা করছো, এটা না। সবাই নিজের বুদ্ধিতেই বিয়ে করে, নিজের বুদ্ধিতে সব কিছু করে, ঠিক আছে? এটা আসলে অন্য কারোর গাইডলাইনে মানুষ কিন্তু করে না। আর বিয়েটা সম্পূর্ণ নিজের ডিসিশন থাকে বা পরিবারের ডিসিশন থাকে, বিয়েতে কিন্তু থার্ড পার্সন থাকে না, তাই না? এটা হচ্ছে কথা। তো বিয়ে শাদীর মতো জায়গাতে কখনোই আমাদের মনে হয় না যে আমাদের এটা এটা বলা উচিত যে তুমি ভুল করছো, তুমি অন্যায় করছো, তোমার এটা করা ঠিক হয় না, তুমি এটা কেন করলা, এটা আমাদের বলা ঠিক না। আমরা বিয়ে করছি, যাই করছি, আমাদের কি করতে হবে, যদি আমাদের সংসারটা খারাপও হয় সেক্ষেত্রে আমাদের ওটাকে কি করতে হবে, ম্যানেজ করে নিয়ে, সুন্দর করে নিয়ে, মিনিমাইজ করে নিয়ে চলতে হবে। এখন যেহেতু হয়ে গেছে একটা জিনিস, সেটা তো আর ব্যাক আনা সম্ভব নয়। যদি ব্যাক আনা সম্ভব না হয় সেক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে সেটাকে ম্যানেজ করে নিয়ে, মেনে নিয়ে চলতে হবে। এখন আর কি করবেন বলেন? আমরা জীবনে অনেক অনেক, আমাদের জীবনে পদে পদেই ভুল, পদে পদে বিপদ, আমাদের জীবনে পদে পদে ভুল, পদে পদে বিপদ। তাই বলে কি আমরা সেই ভুলগুলোকে এভাবেই রেখে দিব, ভুলগুলোকে সমাধান করব না, এমনটা না। ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু ভুল থেকে অনেক কিছু শিখতে হবে, শিক্ষা নিতে হবে, প্লাস ভুলটাকে আমাদের ভুল থেকে বেরিয়ে আসতে হবে। ভুল থেকে বেরিয়ে এসে আমাদেরকে সেই বিষয়গুলো নিয়ে তদন্ত করতে হবে বা কী জন্য খারাপ হচ্ছে বিষয়টা এটা সলভ করতে হবে। যেমন আমাদের বাসায় দেখা যায় যে আমাদের বাসায় কোনো কিছু অন্যায় হলে, আমাদের বাসায় কোনো কিছু ভুল হইলে এটা আমরা দুজন মিলে মিউচুয়াল করে নিই যে এটা না, এটা এটা করলে ভালো হতো, তুমি এটা করো। তো এটা আমরা দুজন মিলে মিলেমিশে করি, ঠিক আছে? আমরা কখনোই গ্যাঞ্জাম করি না, কারণ গ্যাঞ্জাম করা ভালো জিনিস না, ঠিক আছে? গ্যাঞ্জাম করলে সব কিছু লোকসান হয়। তো আপনাদেরকে সেটাই বলবো যে কখনো এই বিষয় নিয়ে এরকমভাবে বলবেন না, যেটা অন্যায় হয় সেটা আপনারা মেনে নেবেন, প্লাস দেখবেন যে ভবিষ্যতে যাতে অন্যায় না হয়, এটাকে ভালো করে নেওয়ার চেষ্টা করবেন। এখন হাজব্যান্ড হয়ে গেছে, এটা তার বদল করা সম্ভব না। পৃথিবীর সব কিছু বদল করা যায়, বিয়ে তো আর বদল করা যায় না, তাই না? আপনারা বলেন, বিয়েটা কি বদল করা সম্ভব? কখনোই সম্ভব না। সো আমরা বিয়েটা হয়তো বদল করতে পারবো না, কিন্তু আমরা কি পারবো, আমাদের স্বভাব চরিত্র ঠিক করে খারাপ মানুষটাকে ভালো করে নেওয়ার চেষ্টা করতে পারি, এটাই করতে পারি। আমি আসলে অনেক বুঝমান কথা বলি, এখন জানি না আমি কতটা বুঝমান কথা বললাম, কতটা কি বললাম, বাট আমি চেষ্টা করি এটা বলার জন্য, ঠিক আছে? আমি চেষ্টা করি এভাবে এভাবে কথা বলার জন্য সবসময়, যাতে করে সবার সংসার ভালো থাকে, সবাই ভালো থাকে, সবার লাইফটা ভালো থাকে, সেটাই আমি চাই। আমি আর আমার লাইফে তো কোনো কিছু চাওয়ার নাই, আমি এটাই চাই যে সবাই ভালো থাক। <laughs> সো জীবনে আপনি অনেক কিছুই পাবেন, অনেক কিছুই ট্রাই করবেন, কিন্তু কখনো এই যে আফসোস, যেটা আফসোস জিনিসটা একবার আপনার মনের মধ্যে পড়ে গেলে কখনো সেটা ঠিক করতে পারবেন না। আফসোস জিনিসটা মনের মধ্যে থেকে বের করে দেওয়াটাই বেটার। আফসোস কখনোই মনের মধ্যে রাখা ঠিক না। আমি কখনো আমার মধ্যে আফসোস রাখি না, আমি বলি যা হয়েছে হয়েছে, পরে দেখা যাবে, শেষ। এত কথার কি আছে? লাইফে অন্যায় করতেই পারি, অন্যায় করতেই পারি, ভুল করতেই পারি, তাই বলে কি সেটা নিয়ে বসে থাকবো বলেন? সামনের দিকে এগোবো না? স্বাভাবিক, সামনের দিকে এগোতে হবে আমাদেরকে, এটা আমাদের বাস্তবতা। সো আপনারা আসলে অনেক কিছু বুঝতে, এই বিষয়গুলো আপনাদের আসলে হয়তো ক্লিয়ার করতে পারলাম, আপনারা বুঝে গেলেন। আর বন্ধুরা ভালো থাকবেন, সবসময় নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। যতক্ষণ পর্যন্ত নিজেকে খুশি রাখবেন, আপনি মনে করবেন পৃথিবীর সব থেকে সুখী মানুষ আপনি। যখন আপনি অন্যের কথা শুনে নিজে আফসোস করবেন, তখন আপনার লাইফটাকে ঠকে যাবেন আপনি। সো এগুলো করা যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদেরকে সুখী রাখার চেষ্টা করবেন। Thank you. আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেখানে আছি যেন ভালো থাকি আর পরিবারের সাথে সুন্দরভাবে আমার জীবনটাকে কাটাতে পারি। আল্লাহ হাফেজ।